শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প খবরের কাগজ বলা হয় ট্রেন দুর্ঘটনার তদন্ত হবে হয় বলা হয় বিমান দুর্ঘটনার তদন্ত হবে হয় হয়েও শেষ পর্যন্ত অবশ্য লাভ হয় না শুধু জানা যায় হয় যান্ত্রিক গোলযোগ নয়তো কারো অসাবধানতায় দুর্ঘটনা হয়েছিল তাতে একটা মরা মানুষও বাঁচে না একটা কাটা ঠ্যাংও জোড়া লাগে না তবে মৃতের আত্মীয় স্বজনরা কেউ কেউ হয়তো ফাঁকতালে ক্ষতিপূরণ বাবদ কিছু টাকা পেয়ে যায় যেমন পেয়েছিল গৌরী বন্যা কেন হল ঝড় কেন এলো ক্যান্সারের ওষুধ কবে বেরোবে মহামারী কেন আগুন কি করে লাগল ছাদ কেন খসে পড়ল ভূমিকম্প কেন ঘুরছে খুন হলো কেন এইসব ভাবতে ভাবতে প্রতিদিন শ্যামাচরণ একটু একটু বড় হয়ে যাচ্ছে সকাল থেকে খবরের কাগজ তার বগলে যখনই ফাঁক পায় তখনই খুলে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে নদীর ধারে বটতলায় সুশীতল গন্ধবনিক দোকান দিয়েছে সেখানে গিয়ে বসলে নতুন ছাঁচ বাড়ার গন্ধ নাকে আসে মিষ্টি গন্ধটি নদীর পাড়ে গায়ে গায়ে বাঁশ পুঁতে মাটি ফেলে কাঁচা বাঁধ দেয়া হয়েছে কাঠের পাটাতনের ঘাটে নৌকো এসে লাগে বড় নৌকো ছোট নৌকো মালদারা নৌকো ঘাটে বেঁধে উঠে আসে মানুষজন মাল খালাস করে আবার বোঝাইও হয় ছোট নৌকোয় দূর গ্রামগঞ্জের যাত্রীরা গিয়ে ওঠে কারো মাথায় খোলা ছাদ নদীর জলের আষ্টে গন্ধ আসে হুহু হু বাতাসও সুশীতলের দোকানে বসে খবরের কাগজটা ভালো করে পড়া যায় না বাতাসের চোটে বড় বড় পাতা ওলট পালট খায় ওছাড়া কিছু আছে বেহায়া লোক খবরের কাগজ দেখলেই যারা হাত বাড়িয়ে বলে কাগজটা একটু দেবেন দেখব খবরের কাগজে শ্যামাচরণ যে কি খোঁজে তা সে নিজেও ভালো করে জানে না কিন্তু প্রতিদিন আগা পাশতলা কাগজটা সে যখন খুঁটিয়ে পড়ে তখন তার মনটা যেন কিছু একটা খুঁজে গন্ধবণিকের দোকানে সাত গায়ের লোক আসে তাদের কেউ বা শ্যামাচরণের চেনা কেউ আধ চেনা কেউ একেবারেই অচেনা গঞ্জের বাজারে সকলের ট্যাকের টিকি বাধা। আলু সুপুরি ধান পান পাট যা যা আছে সব নৌকুতে বোঝাই করে নিয়ে আসে ঘাটে খুব জটলা হয় তারপর মানুষজন একটু দম নিয়ে ঘাটের দোকানে দোকানে গিয়ে বসে চা খায় সল্প করে কাজ খবর আদান প্রদান হয় ঘাটের ধারে বসে থাকতে শ্যামাচরণের বেশ লাগে এই বসে থাকতে থাকতেই কত লোকের সঙ্গে চেনা জানা হয়ে যায় কত নতুন নতুন খবর শুনে অচেনা জায়গার বিবরণ পেয়ে যায় নতুন সব চরিত্রকে জানা হয় গন্ধবণিকের পোখ হাতিরও করে খুব শ্যামাচরণ যে একসময় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিল তা বেশ মনে রেখেছে সুশীতল তবে সেসব কথা শ্যামাচরণ নিজেই ভুলে যায় তার জীবনটা হলো বসতে উঠে যাওয়া গায়ের মতো সেখানে এককালে অনেক লোক গম গম করে বাস করত এখন সব বাস বসত তুলে নিয়ে গেছে ফাঁকা গৌরী হল শ্যামাচরণের বড় মেয়ে প্রথম পক্ষের আরও দুটো ছেলে মেয়ে আছে তার তারা দ্বিতীয় পক্ষের রেবন্ত হল তার একমাত্র ছেলে ফরাসডাঙ্গা কলেজের লেকচারার ছেলে সেখানে বউ নিয়ে থাকে ভদ্রে আসে মাসান্তে পঁচাত্তরটা টাকা পাঠিয়ে খালাস ছোট মেয়ে পার্বতী তার স্বামীর সঙ্গে নবাবগঞ্জে থাকে চিঠিটাও লেখে না বড় মেয়ে গৌরীরই যা একটু টান ছিল বাপের উপর বরাবর সে শ্বশুরবাড়ি থেকে যখন তখন চলে আসত বাপকে দেখতে বরকে লুকিয়ে টাকা পাঠাতো বাবাকে তিন সন্তানের মধ্যে গৌরীর উপরেই এই শ্যামাচরণের টান ছিল সবচেয়ে বেশি গৌরীর বর সোমনাথ ছিল পুলিশের এসআই ছেলে হিসেবে ভালোই অতি সুপুরুষ সাহসী সৎ প্রাণে দয়ামায়া ছিল ভক্তি ছিল খড়গপুর লাইনে এক রাত্রে গাড়ি লাইন ছেড়ে মাঠে নেমে গেল ছখানা বগি উল্টে বিশ জন মানুষ দলা পাকিয়ে একসা সেই দলা পাকানো মানুষদের মধ্যে একজন ছিল সোমনাথ কিন্তু সোমনাথে কি শ্যামাচরণের এই সন্দেহটা আজও যায়নি সে ট্রেনে সোমনাথ ছিল সন্দেহ নেই কিন্তু তার লাশ শেষ পর্যন্ত কেউ শনাক্ত করতে পারেনি একটা ভাঙা চোরা থ্যাতলানো লাশ তাদের হাতে সৎকারের জন্য তুলে দেয়া হয়েছিল বটে কিন্তু সেই লাশটার নাকের বাঁ পাশে কোনো আঁচিল ছিল না অথচ সোমনাথ হলে আঁচিলটা থাকার কথা গৌরীকে কথাটা ভেঙে কোনোদিনই বলেনি শ্যামাচরণ বলে দিলে গৌরী হয়তো খুব আশায় আবার বুক বাঁধবে আসলে সে লাশটা না হোক সেই দুর্ঘটনায় দলা পাকানো অন্য লাশগুলোর মধ্যে একটা না একটা সোমনাথের হবেই কারণ বেঁচে থাকলে সে নিশ্চয়ই ফিরে আসত এতদিন মরেই গেছে তাই তার আঁচিলটার কথা শ্যামাচরণ তোলেনি গৌরী কিছু টাকা পেয়ে গেল থোক কয়েক হাজার টাকা সেই টাকা পেয়ে সোজা বাপের বাড়িতে উঠল এসে সেই বছরেই শ্যামাচরণের চাকরির এক্সটেনশন শেষ হয়ে গেল নদীর ধারে এই বড়গঞ্জে চাকরির শেষ পাঁচ বছর কেটেছে তাই এখানেই ছোট মতো একটা বাড়ি সস্তায় পেয়ে কিনে ফেলেছিল সে শেষ জীবনটা নির্ঝঞ্ঝাটে কাটাবে ইচ্ছে ছিল কিন্তু ঠিক শ্যামাচরণের অবসরের জীবন শুরুর মুখে পাহাড় প্রমাণ ঝঞ্ঝাট বুকে করে গৌরী এলো শ্যামাচরণের স্ত্রী গৌরীকে খুব ভালো চোখে দেখে না দুই ছেলে মেয়ে নিয়ে গৌরী বাপের ঘরে ভর করেছে দেখে শ্যামাচরণের স্ত্রী ক্ষমা বড় মনমরা হয়ে গেল সেই থেকে সংসারে শান্তি নেই সৎমাকে ভয় খাওয়ার মেয়ে তো আর গৌরী নয় সে পাঁচ কথা শোনাতে জানে ক্ষমারও গলার তেজ আছে তাই শ্যামাচরণ শোক ভুলে এখন বাড়ির বাইরেই থাকে বেশি বাড়িতে যেটুকু সময় থাকে নাতি নাতনি নিয়ে কেটে যায় আর জীবনের বড় সময়টা কাটে কী যেন একটা খুঁজে আজকাল অশান্তির ভার তার পরিপূর্ণ হয়েছে গৌরীর বয়স বেশি নয় পঁয়ত্রিশ ছত্রিশ বড়জোর চেহারাটা এখনও ঢলঢলে এক নজরে তেইশ চব্বিশের বেশি মনে হয় না একে বয়সটা খুব নিরাপদ নয় তার উপরে সৎ মায়ের সঙ্গে ঝগড়া দুয়ে মিলে মেয়েটার মধ্যে একটা খারাপ রোগ চেপেছে রাজ্যের ছেলে ছোকরাকে টলায় তাদের মধ্যে একজন আছে কাদাপাড়ার ভুসির পাইকার বিনয় হালদারের মেজো ছেলে ডান হাতে ঘড়ি বেঁধে মোটরবাইক হাঁকিয়ে যখন তখন আসে গৈরির সঙ্গে হি হি হো হো আড্ডা মারে ক্যারিয়ারে চাপিয়ে নিয়ে যায় এধার ওধার গঞ্জে ঢি ঢি শ্যামাচরণ আজকাল নিজের সঙ্গেই কথা বলে বেশি যখন কথা বলার আর লোক পায় না বুড়ো মানুষের কথা শুনবার জন্য কেই বা কাজ ফেলে বসে থাকবে গঞ্জের ঘাটটা সেদিক দিয়ে বড় ভালো নদীতে স্রোত আছে জীবনটাও এখানে বেশ বয়ে যায় কিছু গড়ায় না থেমে থাকে না গোবিন্দনগর থেকে বেগুনের চাষি মফিজুল গস্ত করতে এসেছে চা খেতে খেতে বলল এবার একদম জল হল না পোকায় পোকায় সাড়ে সর্বনাশ সাড়ে সর্বনাশ কথাটা মফিজুলের নিজের সর্বনাশের উপরেও আরও কিছু বোঝায় সে জলের জন্য নয় তুমিও যেমন বাসন্তীর মাস্টার মশাই হরিপদ বলে এ হলো কেমিক্যাল সারের গুণ যত সার তত পোকার উৎপাত আবার পোকা মারতে ওষুধ কেনা এসব হচ্ছে বড় ব্যবসাদারদের কৌশল বুঝলে সার দিয়ে পোকা জন্মাচ্ছে আর সেই পোকা মারতে বিষও কেনা করাচ্ছে দুমুখ লাভ মফিজুল শ্যামাচরণের দিকে চেয়ে আছে হাকিম সাহেব কি বলেন শ্যামাচরণ আর কি বলবে জগৎ সংসারের খবর এখন আর সে তেমন রাখে না যে যা বলে তাই হক কথা বলে মনে হয় এমন কি আজকাল ভূতের গল্প শুনে হুঁ দেয় মনটা মনটা ওই একরকম ধারা হয়ে গেছে সেই লাশটার মুখে আঁচিল ছিল না এ কথাটা আজকাল বড় মনে পড়ে শ্যামাচরণ বসে চাষিদের কথা শোনে দু চারটে কথা নিজেও বলে বাদবাকি সময়ে খবরের কাগজ দেখে তার বড় মনে হয় কাগজে কি একটা খবর যেন বেরোবার কথা মনে মনে সে কত কাল ধরে সেই খবরটার জন্য অপেক্ষা করছে খবরটা বেরোচ্ছে না কন্ধমণিকের দোকান থেকে দুপুরে ফিরছিল শ্যামাচরণ চৌপথিতে কদমতলায় এক পাল কেষ্ট দাঁড়িয়ে ফষ্টি নষ্ট করছে তারা শ্যামাচরণকে দেখে গলা খাঁকারি দেয় একটা বদমাস ছেলে আওয়াজ দিল গঙ্গারামকে পাত্র পেলে বিনয় হালদারের ছেলের নাম গঙ্গাপ্রসাদ শ্যামাচরণ মাথাটা নামিয়ে জায়গাটা পার হয়ে যায় বাজারের মুখে বড় নীলমণি দাসের সঙ্গে দেখা নীলমণি লোকটা খুব আদর্শবাদী স্বদেশী করত একবার এম হয়েছিল শ্যামাচরণ হাকিম থাকবার সময় থেকে ভাব নীলমণি দাঁড়িয়ে পড়ে বলল শ্যামা কোন দিকে বাড়িই যাই সে যাবে বাড়ি পালাবে না কথা আছে শ্যামাচরণ কথা শুনতে উৎসাহ পায় না আজকাল ভালো কথা তো কেউ বলে না তাই নিরাসক্ত গলায় বলে কিসের কথা নীলমণি গলা নামিয়ে বলে আজ ওদের দেখলাম ভটভটিয়া জোড়া বেঁধে ঘাটের দিকে যাচ্ছে এই একটু আগে ওদের যে কারো পরোয়া নেই দেখায় ওরা বলতে কারা তা শ্যামাচরণ জানে তাই উদাসভাবে নীল আকাশের দিকে চেয়ে বলে তা তো দেখছই আমার আর কি করার আছে বলো চাও তো বলো গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ি একদিন আরে রাম রাম তুমি ঝুলবে কেন কিন্তু বিহিতের কথা ভাবছ কিছু আমার মাথায় আজকাল কিছু আসে না আমি বিয়ের কথা ভেবে দেখেছি বুঝলে কিন্তু তোমার মেয়ে তো বয়সও ছোঁড়াটার চেয়ে বড় তাছাড়া হালদার মশাই তো ক্ষেপে আগুন হয়ে আছেই শ্যামাচরণ শ্বাস ফেলে বলে সবই অদৃষ্ট অকালে জামাইটা যে কেন বলেই শ্যামাচরণ ফের চমকে ওঠে মনে পড়ে লাশের মুখে সেই আঁচিলটা ছিল না কথাটা আজও বলা হয়নি গৌরীকে না বলাটা ঠিক হচ্ছে না কবে মরিটরে যাবে শ্যামাচরণ একটা সত্য কথা তার সঙ্গেই হাপিস হয়ে যাবে তাহলে বাড়ি মুখও হাঁটতে থাকে বগলে ভাজ করা খবরের কাগজটা বেশ কি একটা বলি বলি করে কিন্তু কোনো বলে না দুপুরে খাওয়ার পর আজ আবার খবরের কাগজটা তন্ন তন্ন করে খুঁজবে শ্যামাচরণ খবরটা থাকার কথা বাড়ি ফিরে স্নান খাওয়া সারতে বেলা চলে গেল মেয়েটা এখনো বাড়ি ফেরেনি নাতি নাতনি দুটো স্কুল থেকে আসবে এখন বিছানায় শুয়ে এপাশ ওপাশ করে শ্যামাচরণ বউ ক্ষমা এঁটো কাটা সেরে এসে বিছানায় একপাশে বসে বলে আর তো মুখ দেখানো যাচ্ছে না ক্ষমার বয়স হয়েছে সাদ আহ্লাদ বড় একটা করেনি জীবনে সংসারে যান বেটে দিচ্ছে বিয়ের পর থেকে আজকাল শ্যামাচরণের বড় মায়া হয় ঘড়ি দেখে শ্যামাচরণ উঠে বসে বলে হরিদ্বারে যাবে যা হোক যা হোক কোথাও চলো চলে যাই তোমার আদরের মেয়ে সুখে থাক কে দেখবে ওকে আহ দেখার ভাবনা কাঁড়ি কাঁড়ি টাকা আছে ওর জামাই মরে গিয়েও তো কত টাকা হাতে এসেছে তা বটে বলেই ফের লাশের ভাঙাচোড়া বিকৃত মুখ মনে পড়ে আঁচিলটা ছিল না সেই মুখে তবে কি অনেক রাতে গৌরী পাশ ফিরতে গিয়ে জেগে ওঠে কে যেন চাপাসরে ডাকলো কে শ্যামাচরণ জানলার বাইরে জ্যোৎস্নায় দাঁড়িয়ে চাপা গলায় বলল আমি তোর বাবা শোন বাবা অবাক হয়ে বিছানা ছেড়ে গৌরী উঠে আসে ওমা, তুমি বাইরে কেন কি হয়েছে শ্যামাচরণের মুখ চোখ অন্য রকম দেখায় চোখের বসাকুল বাটির মতো তাতে টুপটুপে ভরা অন্ধকার চোখের তারা থেকে প্রতিবিম্ব ঝিকমিক করে শ্যামাচরণ বলে তার মুখে সেই আঁচিলটা ছিল না কে কার কথা বলছ শ্যামাচরণ বলে বহু কাল ধরে চেপে রাখা গোপন কথাটা বুক থেকে বেরিয়ে যায় গৌরী জানলার শিকটা চেপে ধরে তারপর আস্তে আস্তে পাথর হয়ে যায় পরদিন শ্যামাচরণ আবার গন্ধবণিকের দোকানে গিয়ে বসে বিশাল নদীর উপর ফুরফুর করে নীল আকাশ নৌকো আসে নৌকো যায় ব্যাপারীদের হট্ট রোল ওঠে চারিদিকে শ্যামাচরণ খবরের কাগজ খুলে তন্ন তন্ন করে খবরটা খোঁজে পায় না ব্যাপারীরা এসে গল্প রাঙিয়ে তোলে হাওয়া দেয় চায়ের গন্ধের সঙ্গে নদীর আষ্টে গন্ধ গুলিয়ে ওঠে আজ সারা দিন গৌরী বেরোয়নি কারও সঙ্গে দেখা করেনি কথা বলেনি সারা দিন শুধু ঘরে শুয়ে কেঁদেছে দুপুরে বাড়ি ফিরে শ্যামাচরণ একই খবর পেল গৌরী নিজের ঘরে শুয়ে কাঁদছে শ্যামাচরণ কাউকে কিছু বলল না ক্ষমা প্রশ্ন করে হাঁপিয়ে যায় খেয়ে উঠে শ্যামাচরণ খবরের কাগজটা গৌরীর ঘরের জানলা গলিয়ে ভেতরে ফেলে দিয়ে চাপা গলায় বলে সব খবর তো কাগজেই থাকে রোজ দেখিস তো গৌরী প্রথমে কথা বলে না কিন্তু অনেকক্ষণ বাদে উঠে চোখ মুছে খবরের কাগজটা পড়তে থাকে কেন পড়ে তা বুঝতে পারে না জগৎটা সম্পর্কে আবার তার ভীষণ আগ্রহ জেগেছে শ্যামাচরণ বিকেলে ঘুম থেকে উঠে ক্ষমাকে বলে কাল থেকে একটা ইংরেজি খবরের কাগজও দিতে তো কাগজের ছেলেটাকে কত খবর থাকে একটা কাগজে সব পাওয়া যায় না